जो से तो सर होल हलगरिया जोर हाँ। तो जहाँ अब हक आयद से ए सारी के, के ना चलाना तो चालावें तो चला लोकसभा इलेक्शन कथा रहा तेजी जुदीब ए पी आई पार्टी अब पश्चिम बाला के मांग दिन তো যাহা তিন দিন হাজকরে প্রথম ভোট কমপিটন লড়াইতে করে আবু যে রকম ভোট বুম হুদু পাশে আবু হয়তো ঠিকঠাক উনি সেটার দাঁড়িয়ে যার কারণে আবু মনের মতো ভোট বাবু নাম কিন্তু তো আশা আদি ঠিকঠিক ঠিক জেলা স্তর খোলা এহলে ব্লক স্তর সাথে গ্রামসভা মাধ্যমে আপুর সঙ্গে সম্পর্ক ব্যাপার তালাতে যদি আবু ঠিকঠাক বুটেন দাঁড়া তাহলে আবু মিদিন বা মতো এটি আই পশ্চিমবঙ্গ তালার ফল আপু জানটা উড়া দিন যাই হোক তে রাজ্য সম্মেলন হেখান আশো আনি যত দায়িত্বের তো তেই দায়িত্ব সে আবারা হো আবু এটিআই সংগঠন আকা ছাড়া যেমন কিছু প্রশাসনিকটেন্স আন্দোলন সেহাচার কুড়ি গ্রা ঘটনা আপনার উত্তর বঙ্গোরে কয়েকদিন লড়ি গ্রাশ চ

बालुरघाट लोकसभा प्रराथी विश्वनाथ मुरमु जहाँ अब जिला रिपोर्ट मिल्ड जे एडिया पश्चिम बंगलार अभी शॉर्ट टाइम ते से कितर बंगला प्रचार प्रसार विस्तार लहाँ अब जी सठीक सठीक ठीक ठाक से तच्चिम बंगला दो समय लगे एवं गो पश्चिम बंगला है पिया जना करना